অসংখ্য ধন্যবাদ নিউজ টুডে পরিবার, যেটা আজকেই জন্ম লাভ করলো আমাদের মিডিয়া অঙ্গনে। আমরা চাই, সাকিব যেহেতু আমাদের খুব আদরের ছোট ভাই, আমরা চাই যে সাকিব তার বিগত জীবনের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে এই নিউজ টুডেকে সারা বাংলাদেশ তথা বহির্বিশ্বে এই নিউজ টুডেকে পরিচয় করিয়ে দিবে। নিউজ টুডেকে নিয়ে আমরা আমাদের চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এখানে সবাই পোর্ট সিটি ইউনিভার্সিটি জার্নালিজমে পড়া, আমি একদম আশাবাদী যে এটা চট্টগ্রামের মধ্যে একটা হার্ড অ্যান্ড রক করবে। অনেক মিডিয়া কেউ পড়ছে, কেউ কিছুদিন পর জিমে যাচ্ছে, তবে আমরা নিউজ টুডেকে চাই, নিউজ টুডের একটা খুব ভালো একটা রেসপন্স আমরা, আমাদের যারা দর্শক আছে, আমাদের যারা আমাদের রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের যারা শুভানুধ্যায়ী আছে, সবাই সহযোগিতা থাকবে।
অনেকগুলো প্রতিষ্ঠান তো হচ্ছে, আসলে নিউজ টুডের কাছে চাওয়াটা হচ্ছে সত্য সংবাদটা তুলে ধরবে এবং পাশাপাশি জনগণের যে চাহিদা, মানে আমাদের আসলে জুলাই আন্দোলনের পর থেকে যে মানুষের যে ইয়াটা ছিল, চাহিদাটা ছিল, সেটা হচ্ছে সাংবাদিকরা তাদের যে মতামত, মানুষের যে মূল্যায়নটা ছিল সেটা হয় না। তা আশা করি মানে নিউজ টুডের কাছে আমার প্রত্যাশা হচ্ছে এই ধরনের যে সাংবাদিকতার যে বিষয়গুলো আছে সেটা সঠিকভাবে পালন করবে এবং জনগণের আস্থা অর্জন করবে। পাশাপাশি বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে তাদের একটা ভালো বিচরণ থাকবে এবং জনগণের সেই প্রত্যাশা সবার কাছে তুলে ধরবে। সেজন্য সিআরএ পরিবারের পক্ষ থেকে নিউজ টুডে পরিবারকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা।